বাজারে বিক্রি চলছে হালি পেঁয়াজ, কিন্তু খানিকটা বৃদ্ধি পেয়েছে রাজধানীর এই কারওয়ান বাজার সহকারে দেশের অন্যান্য বাজারে পেঁয়াজের দাম। প্রিয় দর্শক, সামনে যে দিনগুলো আসতেছে, সামনে কিন্তু আরও কিছুটা বাড়ার সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে। কিন্তু আজকের এই বাজারে কত করে এই সমস্ত পেঁয়াজ বেচা বিক্রি চলছে, উপর বাজার নিচে বাজার, সে সকল তথ্যই কিন্তু আসলে আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, আজকের এই চলতি বাজারে কিংবা এই চলমান বাজার আসলে কত করে যাচ্ছে পেঁয়াজ বাজারে তো বিক্রি চলছে, তবে সামনে যে আবাস রয়েছে বাড়ার সেটা আসলে কিন্তু অনেকে কিন্তু জানিয়েছে, অনেকে জানায়নি। তবে আমি বলেছি যে সামনে কিন্তু আরেকটু বাড়বে এমনটি কিন্তু আবাস আছে। কৃষক কিন্তু খুশি হতে চলেছে, তবে ঈদের পরে হয়তো আরেকটু বাড়তে পারে। তবে এখন কিন্তু পেঁয়াজের চাহিদা কিন্তু বেশ মোটামুটি রয়েছে, তবে আগে থেকে একটু ভালো দিকে চাহিদা রয়েছে। কিন্তু এই যে এই সমস্ত পেঁয়াজ আমদানি কোন কোন জেলা থেকে হচ্ছে, পাবনা, ফরিদপুর, রাজশাহী, কুষ্টিয়া এবং রাজবাড়ী জেলা পর্যন্ত কিন্তু আজকের এই বাজারে এই সমস্ত পেঁয়াজ আমদানি হচ্ছে। তবে আজকের এই বাজারে এখানে পাবনার হালি পেঁয়াজ প্রতি কেজি পাইকারি দামে আজকে সর্বোচ্চ বাছাই মাথার পেঁয়াজ 35 যাচ্ছে। সচরাচর আপনারা পেয়ে যাবেন 34, 33 করে কিন্তু এই দামে আপনারা কিনতে পেয়ে যাবেন বর্তমান পেঁয়াজ। প্রিয় দর্শক বন্ধুরা, অনেকে বলবো যে আসলে ভাই হাটের বাজার কত যাচ্ছে? হাটের বাজার সর্বোচ্চ 1400, নিচে 1350, 1300, 1200 এভাবে কিন্তু যাচ্ছে। কোয়ালিটির উপরে বাজার ডিপেন্ড করে কিন্তু বর্তমান বাজারে নিত্যপণ্যের বাজার তালিকা দেওয়া আছে। প্রিয় দর্শক বন্ধুরা, তবে এই হচ্ছে কারণ বাজারের চালচিত্র। আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই কারণ বাজারের যে চালচিত্র রয়েছে সেটা কিন্তু জানাচ্ছি। তবে এদিকে আমরা যে দেখতে পাচ্ছি, তবে এই যে এই সমস্ত আলু যদি বলি, লাল সাদা আলু আসলে আজকে কত করে চলছে, এদিকে কিন্তু আমরা কিন্তু আলু দেখতে পাচ্ছি। তবে আজকের এই বাজার সর্বোচ্চ কিন্তু যে লাল স্টিক আলু বাজার কিন্তু 15.5 টাকা থেকে কিন্তু 15 করে বিক্রি চলছে। সাদা আলু কিন্তু বাজারে বিক্রি চলছে 14 টাকা করে। তবে এর উপরে কিন্তু ডিফারেন্ট আছে, যেমন কোয়ালিটির উপরে কিন্তু বর্তমান বাজারে কিন্তু আলুর কিন্তু ডিপেন্ড করে থাকে। প্রিয় দর্শক বন্ধুরা, তবে এই কোয়ালিটি ভেদে কিন্তু বর্তমান বাজারে মূল্য তালিকা দেওয়া হয়। তা যে সমস্ত মূল্য তালিকা বলা হয়েছে এই সমস্ত মূল্য তালিকা আপনারা কিন্তু শুধু কেবল আজকের জন্য পেয়ে যাবেন। আগামীকালকে এসে যে এই সমস্ত মূল্য তালিকার পেঁয়াজ আলুর দরদাম জিজ্ঞাবেন তা কিন্তু হবে না, আজকে কিন্তু আসতে হবে। তো যাই হোক, রাজধানী কারওয়ান বাজার থেকে আমার কাছে আজকে সর্বশেষ সেই পেঁয়াজ এবং আলুর পাইকারি যে বাজার তালিকা রয়েছে আপনাদের সকলের মাঝে কিন্তু জানিয়ে দিয়েছি।